ফাইনালি গাইস, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আজকে আমি যাব নলহাটি পাহাড়। তাই এখানে বন্ধু চলে এসেছে আর বন্ধুর বাইকে চেপে পড়ে আমরা সোজা রওনা দিলাম নলহাটির দিকে। নলহাটি পাহাড় যাচ্ছি কারণ বন্ধুর মামাতো ভাইয়ের ট্রাক আছে, তাই বন্ধুর মামাতো ভাই বললো তোরা একটু আমার গাড়িটা লোড করে এনে দে, আমি একটু বাড়ি যাবো। তাই আমরা সোজা চলে এলাম এখানে নলহাটি বাইপাস। আর এখানে এসে বন্ধুর মামাতো ভাই টাকা গুনে দিচ্ছিল গাড়িটা লোড করার জন্য, তাই টাকাটা নিয়ে আমরা উঠে পড়লাম গাড়িতে। আর গাড়িতে উঠেই দেখি গাড়িটা এখানে অনেক সাজিয়েছে আর দেখতে অনেক ভালো লাগছে। আর আমি বসে বসে ওটাই দেখছিলাম। দেখতে দেখতে গাড়িটা ছেড়ে দিয়েছে এখানে পাহাড় যাওয়ার জন্য। আর এই গাড়িটাতে লোড হবে পাথর, তাই আমরা সোজা চলে এলাম পাহাড়ে। আর এখানে এসে র্যাম্পে গাড়িটা লাগিয়ে দিয়ে আমি পুরো জায়গাটা একটু ঘুরে দেখছিলাম। আর ঘুরে এসে দেখছি এখানে আমাদের গাড়ি লোড হতে লেগেছে। তাই আমি এখান থেকে দেখতে পাচ্ছিলাম না যে আমাদের গাড়ি কত লোড হয়েছে। তাই আমি ভাবছিলাম যে গাড়ির ওপরে চেপে দেখবো, যেই ভাবনা সেই কাজ, আমি গাড়ির ওপরে চেপে পড়লাম। আর এখানে উঠে দেখি গাড়ি আমাদের অনেকটা লোড হয়ে গেছে, কিন্তু আমাদের পেট লোড হয়নি এখনো। তাই পেট লোড করার জন্য আশেপাশে আমরা হোটেল খুঁজছিলাম, কিন্তু কোনো হোটেলে খাবার নেই, তাই জন্য উঠে পড়ি আবার গাড়িতে। আর গাড়িতে উঠে দেখি এখানে একটা বন্ধুর সাথে দেখা, তাই একটু ওর সঙ্গে ইয়ার্কি ফাজলাম করছিলাম। আর হঠাৎ দেখি এত জ্যাম যে আমরা গাড়ি নিয়ে এগোতে পারছিলাম না। আর এদিকে 4টে বেজে গেছে আর খিদেতে চোখ মুখ শুকিয়ে গেছে। আর খিদের কারণে আমি পুরো ব্লগটা কমপ্লিটও করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। আর উঠে দেখছি সন্ধে লেগে গেছে আর গাড়িটা লাগিয়ে দিয়েছে কোঠাতলার মোড়ে। আর কোঠাতলার মোড়ে এসে গাড়িটা দাঁড় করিয়ে বন্ধু একটু ধুচ্ছিল, কারণ না ধুলে গাড়িটা দেখতে খারাপ লাগবে। আর গাড়িটা ধুয়ে আমরা যাব হোটেলে খেতে। Bye bye.